হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো তিন হর্স মোটরের পানির স্পিড। দেখেন, এটি হচ্ছে A C I water pump model A C I A G M six R. এটা আপনার পার মিনিটে পানি দিবে তেরোশো তিরাশি লিটার, অর্থাৎ চোদ্দোশো লিটার কাছাকাছি। এটা আপনার সাকশন ক্ষমতা সাত মিটার, ক্ষমতা ষোলো ষোলো পয়েন্ট ফাইভ মিটার। এটা আপনার কারেন্ট নেবে হচ্ছে তেরো পয়েন্ট সেভেন। এটা ক্যাপাসিটার আসছে আপনার নব্বই, কিন্তু এখন দেওয়া আছে ষাট, কিন্তু ভিতরে আপনার দুটো ক্যাপাসিটার দেওয়া আছে, নব্বই দেওয়া আছে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। আর একটা মজার বিষয় হচ্ছে মোটরের ঘর দেখেন অলরেডি সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এখানে বেড আছে, বেডে রাতে থাকে না, কিন্তু আপনি এই সিসি ক্যামেরা লাগাই বাসায় থেকে কিন্তু উনি পর্যবেক্ষণ করে যে আসলে মোটরটা কেমন আছে। এদের বাল্ব জ্বালানো আছে, রাত্রে আপনি দেখতে পান আসলে মোটরটা আসলে কেমন চলতেছে, কেমন কি অবস্থা। এটা হচ্ছে আপনার যে ওয়াইফাই লাইন দেখতে পাচ্ছেন আপনি। এটা হচ্ছে মোটরের কন্ট্রোলিং যে বোর্ডটা, সেটা হচ্ছে এটা বোর্ড। এখানে অন অফ সুইচ আছে, এখানে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা আমরা দেখাবো এখন পানির স্পিড দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পানির স্পিড। উনি কিন্তু একটা বড় একটা প্রজেক্টে কাজ করে থাকেন, এটা অনেক একটা বড় প্রজেক্ট। একটা পানি যাচ্ছে এই পাইপ দিয়ে, অন্যদিকে পানি যাচ্ছে, ভুট্টা খেতে পানি যাচ্ছে সম্ভবত। দেখেন পানির স্পিড দেখেন, চার ইঞ্চি ডেলিভারি, তিন হর্স মোটর, চার ইঞ্চি ডেলিভারি। অনেক বড় একটা হাউস, এই হাউসটা কিন্তু বিভিন্ন দিকে পানি দিয়ে থাকে। দেখেন এদিকে একটা পাইপ করা, সামনের দিকে একটা লাইন করা, ওইদিকে একটা লাইন, তিন তিনটা লাইন করা আছে। তিন দিকে কিন্তু পানি যখন যেদিকে পানি দরকার হয় সেদিকে পানি দিয়ে থাকে। দেখেন পানির স্পিড, অনেক পানির স্পিড। তারপর ভুট্টা খেত, ধানের খেত পানি দিয়ে থাকে। ভাই কত বিঘা জমি তো জমি পানি দেন?
আমি ভাইজান এই একদম এই দিক থেকে শুরু করে ওই রাস্তা পর্যন্ত একদম প্রায় বিশ বিঘার মতো পানি দিই, আর এইদিকে বিশ বিঘা চল্লিশ বিঘার মতো পানি দিই।
কত আনুমানিক কত বিঘা হবে? চল্লিশ বিঘা মতো পানি দিচ্ছেন এই এই তিন হর্স মোটর দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর ওই যে একটা চলে, ওই যে একটা, ওটা দুই, ওটা দুই, ওটা দুই মার্কেস দুই, আর এটা তিন।
ওটা ওটা কি মোটর? হ্যাঁ, ওটা কত হচ্ছে মোটর? দুই পার্সেন্ট না? আচ্ছা, আপনি এই এসিআই মোটর ব্যবহার করে কেমন কেমন মানে কেমন লাগতেছে আপনার?
ও এসিআই মোটর আসলে অন্য মোটরের তুলনায় এসিআই মোটরেই আমি মনে করি ভালো পানির দিক দিয়ে, কারণ এটা আপনার ওই শক্তি বেশি এবং কি আপনার ওই যে বাড়ি গেলে যে পানি উঠাই ওটা অন্য মোটর টিপতে হয় টিবল, কিন্তু এটা টিবল টিপতে হয় না, ওই যে একবার উঠাইলেই পানি উঠাইলে সুইচ টিপ দিলেই মানে যে পানি একটু ইয়াও থাকে ও টানে নিয়ে চলে আসে।
পানি দিবেন না? হ্যাঁ একদম। আচ্ছা, আপনাকে আপনি এসিআই মোটর কেনার কারণটা কি?
হ্যাঁ
মানে আপনি মানে আরো তো অনেক মোটর ছিল, আপনি কারো কারো কথা শুনে কিনছেন নাকি মোটর দেখে কিনছেন?
হ্যাঁ, ও ওইটা ঘটনা হচ্ছে আমার এক হচ্ছে শতাবগঞ্জ দিনাজপুর, ও নিচে ও চালাচ্ছে আর কি, আমার আগে এসিআই।
আচ্ছা আচ্ছা,
পরে বলতেছে যে সাধারণ ভাই আপনার ওই অন্য কি মোটর চালান? আমি বলছি আমি গাজি চালাই, মার্কুইজ চালাই, এই বিভিন্ন মোটর চালাই আর কি। তখন বলতেছে ওইটা একটা আপনি একটা এসিআই নিয়ে দেখেন তো। যে পরে ওনার কথা একটা এসিআই নিলাম, যে দেখতেছি এখন ওইগুলো থেকে এইটার পানি বেশি ভালো।
ও আচ্ছা, মানে আপনি আপনার সমুদ্রে আপনি সেবার চালাতো ওটা দেখে আপনি নিতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার সম্বন্ধে দুইটা এসিআই মোটর, তিন এই এসিআই।
ও আচ্ছা আচ্ছা, মানে ওদিকে খুব ভালো পানির স্পিড।
হ্যাঁ, পানির স্পিড খুব ভালো, এই জন্য আমি চালাচ্ছি।
বুঝতে পারছি
এখন মনে করেন যে দেখা যাচ্ছে আসানোর খুব ভালো। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে সিজন এটা নতুন লাগাইলাম, এবার নতুন লাগানোর এক মাস হচ্ছে এটা।
বুঝতে পারছি।
হুম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
মোটর
ও আরেক বিষয় হলো আপনার ওই যে আমার ভাতিজা হবে কিন্তু সোহাগ, পরে আবার থেকে ও দোকানে গেছি, ও বলছে যে চাচা আপনি এসিআই নেন, আপনি অন্য কোনো মোটর আপনি নিয়েন না, আপনি অন্য মোটর নিতে দিব না, আপনি আমার নিজস্ব লোক।
হ্যাঁ,
উনিও জোর করে আমাকে এসিআই দিচ্ছে।
মানে নি- নিজস্ব লোক জন্য কিন্তু এসিআই দিছে যে মানে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ, যে আপনি এসিআই নেন, অন্য কোনো মোটর নিয়েন না, এসিআই ফ্যান বড়, পানি কোথা উঠায়, সব দিক দিয়ে ভালো, কারেন্ট খরচ কম, এই জন্য নেওয়া।
বুঝতে বুঝতে ঠিক আছে।